আসসালামু আলাইকুম, FM Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বিফ সিজলিং। বিফগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি বিফ দিব 3 কাপ, কাঁচা মরিচ ও পেঁয়াজ বাটা দিব 2 চা চামচ, রসুন বাটাও দিব 1 টেবিল চামচ, আদা বাটা দিব 1 টেবিল চামচ, গরম মশলা দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া দিব 2 চা চামচ, ধনিয়া ও জিরার গুঁড়া দিব 1.5 চা চামচ, হলুদ গুঁড়া দিব সামান্য, লবণ দিব স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া দেব হাফ চা চামচ। আমি এখানে ঝাল ঝাল করেছি, চাইলে আপনারা কম মরিচ দিতে পারেন। লেবুর রস দিব 2 চা চামচ, ভিনেগার দিব 1 চা চামচ, সয়া সস দিব 1 চা চামচ, ওয়েস্টার সস দিব 1 চা চামচ, রেড চিলি সস দিব 1 চা চামচ। তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এবার ম্যারিনেটে রাখবো 2 ঘন্টার মতো। টেস্টিং সল্ট দিব হাফ চা চামচ, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। 2 চা চামচ দিব লেবুর রস, 1 চা চামচ oyster sauce, light soya sauce দিব 1 চা চামচ, টমেটোর সস দিব 2 চা চামচ, থাই চিলি সস দিব 2 চা চামচ, লাল মরিচের সস দিব 2 চা চামচ, হাফ চা চামচ দিব গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিব হাফ চা চামচ, চিনি দিব 2 চা চামচ, ভিনেগার দিব 1 চা চামচ। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। লবণ দিব স্বাদ মতো। এবার ম্যারিনেট করা মাংসগুলোতে অর্ধেক ডিম দিব। আমি কিছু বাটা নিয়েছি। এবার রসুন কুচি দিব 2 টেবিল চামচ, আদা কুচি দিব 1 টেবিল চামচ, দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। গাজর দিব হাফ কাপ। ভালো করে মিক্স করে নেব।
কাঁচামরিচ দিব 3টি, কেটে দিব।
আমি লাল, হলুদ ও সবুজ
3 রকমের দিব, হাফ কাপ। এবার মাংসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমি যে সস রেডি করে রেখেছিলাম সে সসগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিব। এবার আমি সিজলিং ডিশে কিছু বাটার দিব। দিয়ে রিং করে কাটা পেঁয়াজ দিব। দিয়ে হালকাভাবে একটু নেড়ে নিব। নিয়ে আমি সেই বিফগুলো দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার বিফ সিজলিং।